আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তুষার, ব্রাদার্স কোরিয়ান ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ অভিনন্দন। আজকে একটি বিশেষ উপলক্ষ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা কোরিয়ান ভাষা শিক্ষার্থী, কোরিয়ান ভাষা শিখছেন অথবা কোরিয়ান ভাষা শিখবেন চিন্তা করছেন বা পরিকল্পনা করছেন, তারা আমার এই লাইভটি শুনলে কিছুটা উপকৃত হবেন। তো আজকে আমার জন্মদিন 7 সেপ্টেম্বর। তো সেই জন্মদিন এবং উপলক্ষে, এবং আমার ছেলের জন্মদিন হচ্ছে 21 সেপ্টেম্বর। আমার ছেলের জন্মদিন উপলক্ষেও আজ 7 সেপ্টেম্বর থেকে আগামী 21 সেপ্টেম্বর পর্যন্ত একটি অফার আপনাদের মধ্যে নিয়ে এসেছি। অফারটি হচ্ছে, আপনারা জানেন, এটি হচ্ছে কোরিয়ান ভাষা শব্দার্থ বই, যে বইটি ব্রাদার্স কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের নিজস্ব তৈরিকৃত বই। এই বইটি যারা এখনো সংগ্রহ করেননি তাদের জন্য একটি বিশেষ অফার নিয়ে এসেছি। এই বইটির প্রকৃত শুভেচ্ছা মূল্য হচ্ছে 300 টাকা। আমি একটু আপনাদেরকে দেখাই। প্রকৃত শুভেচ্ছা মূল্য হচ্ছে বইটির 300 টাকা। তো এই বইটি আমরা পাইকারি রেটে করি 220 টাকায়। তো আমার এই বিশেষ উপলক্ষে বা বিশেষ দিন উপলক্ষে আজ 7 তারিখ থেকে আগামী 21 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত এই বইটি শুভেচ্ছা মূল্য 300 টাকা থেকে 50% ডিসকাউন্ট বা ছাড়ে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 150 টাকা বইটির মূল্য পড়বে। এবং ডেলিভারি চার্জ হিসেবে যেহেতু আমরা এই বইটি আপনাদেরকে হোম ডেলিভারি দিব, অর্থাৎ বইটি আপনাদের বাসায় পৌঁছে দিবে, সেজন্য বইটির ডেলিভারি চার্জ পড়বে 130 টাকা। তো বইটির মূল্য হচ্ছে 150 টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে 130 টাকা, মোট হচ্ছে 280 টাকা। এই 280 টাকায় এই সুন্দর একটি বই, চমৎকার, ভিতরে খুব সুন্দরভাবে শব্দার্থগুলো দেওয়া আছে, সুন্দরভাবে শব্দের অর্থগুলো খুব সুন্দরভাবে, এক কথা অসাধারণভাবে দেওয়া আছে। যারা এই বইটি নিয়েছে তারা আমাদেরকে রিভিউ দিয়েছে যে স্যার বইটি অনেক চমৎকার এবং অনেক উপকারী। তো সেটার উপরে বেস করে আপনাদেরকে এই ছাড়টি দেওয়া। তো 280 টাকা মধ্যে আপনারা হোম ডেলিভারি সহ বাসায় পৌঁছে যাবে এই বইটি, আপনারা পেয়ে যাবেন অফার মূল্যে। এরপরে শুধু এটাই নয়, এই যে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এরপরেও আরেকটি আকর্ষণীয় একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছি। সেটি হচ্ছে প্রত্যেকটা বইয়ের অর্ডারের এগেইনস্টে আমরা একটি করে টোকেন আপনাদেরকে দিব। টোকেনটি আমি আপনাদেরকে একটু দেখাই। এটি হচ্ছে আমার ভিজিটিং কার্ড।
এই ভিজিটিং কার্ডে যে ব্যক্তি অর্ডার করবেন তার নাম এবং ঠিকানা আমরা পার্সেলের মধ্যে, বইয়ের মধ্যে আপনাদেরকে একটি কার্ড দিয়ে দেব এবং আরেকটি টোকেন আমরা একটি বক্সে রেখে দিব আপনার নামের এগেইনস্টে। তো যতগুলা বই যাবে ঠিক ততগুলো বইয়ের এগেইনস্টে একটি করে টোকেন ওই বক্সে আমরা রেখে দিব এবং আপনাদেরকে একটি পাঠিয়ে দেব এই টোকেনগুলো। তো 21 তারিখ রাত 12টার মধ্যে অফারটি শেষ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে এবং আমরা 21 তারিখের পরেই সকল ডেলিভারি ইনশাল্লাহ করব। এর আগে আমরা কোনো ডেলিভারি দিব না, শুধু অর্ডারগুলো অ্যাকসেপ্ট করব। আমরা আগামী মাসের 1 তারিখে এই যে লটারির যে টিকিটগুলো আমরা কালেক্ট করেছি সে বা কালেক্ট করব, সেগুলো দিয়ে একটি রেফেল ড্র হবে, ড্র অনুষ্ঠান আয়োজিত হবে, অনুষ্ঠিত হবে। সেটিতে বেসিক্যালি তিনটি বিষয়, তিনটি পুরস্কার থাকবে। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কার। প্রথম পুরস্কার, এখানে একটু বোঝার বিষয় আছে, আমরা যখন প্রথম টিকিটটি টান দিব সেটি হবে তৃতীয় পুরস্কার, দ্বিতীয় নাম্বারে যে টোকেনটি টান দিব সেটি দ্বিতীয় পুরস্কার এবং সর্বশেষ যে টোকেনটি টান দিব সেটি হচ্ছে প্রথম পুরস্কার। এখন পুরস্কার হিসেবে কি থাকবে? তৃতীয় নম্বর যেটি, সেটি হলো বেসিক্যালি তৃতীয় নয়, প্রথম থেকে বলি। প্রথম পুরস্কারটি হবে 3000 টাকা পুরস্কার, দ্বিতীয় পুরস্কার যিনি পাবেন তিনি পাবেন 2000 টাকা পুরস্কার এবং সর্বশেষ তৃতীয় ব্যক্তি যিনি তৃতীয় পুরস্কারটি গ্রহণ করবেন তিনি পাবেন 1000 টাকা পুরস্কার। এই পুরস্কারটি আমরা আপনাদের বিকাশ নাম্বারের মাধ্যমে বিকাশে পাঠিয়ে দেব এবং পরের দিন আপনি, যেহেতু এটি সরাসরি লাইভ হবে, আমি আবারও বলছি 1 তারিখ রাত 10টায় একটি লাইভের মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখিয়ে এই অনুষ্ঠানটি প্রচারণ করা হবে বা চালনা করা হবে। তো যারা এই পুরস্কারটি পাবেন তারা পরবর্তীতে আমাদেরকে জাস্ট একটা ছোট্ট করে রিভিউ দিবেন যে এই বইটি আপনারা সুন্দরভাবে পেয়েছেন এবং বইয়ের এগেনস্টে যে লটারিটিতে আপনি নাম এসেছিল আপনি বিকাশের মাধ্যমে সে টাকাটি গ্রহণ করেছেন, এতটুকু জাস্ট আপনারা বলে আমাদেরকে ছোট্ট একটি শর্ট ভিডিও আপনারা আমাদেরকে পাঠিয়ে দেবেন। তো এটি বিশেষ উপলক্ষ, আমার জন্মদিন, আমার ছেলের জন্মদিন এবং গতকালকে আমার বড় ভাইয়ের জন্মদিন গিয়েছে। সেপ্টেম্বর মাসে যেহেতু আমাদের সবার জন্মদিন, সেই কারণে মূলত আমি চিন্তা করেছি কোরিয়ান ল্যাঙ্গুয়েজের উপরে যারা পড়াশোনা করছেন, যেহেতু আমি দীর্ঘদিন থেকে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের সাথে জড়িত পড়িয়ে আসছি, সেজন্য তাদের একটু হেল্প করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব বা নিজেকে একটু স্যাটিসফ্যাকশন পাবো বা নিজেকে স্যাটিসফাই মনে করব। তো এই ছিল আজকের লাইভের মূল উদ্দেশ্য। সবাই লাইভটি বেশি বেশি করে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও এই ভিডিওটি দেখতে পারে এবং সঠিক সুযোগটি এবং অফারটি গ্রহণ করতে পারে। তো আজকে আর দেরি নয়, সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা অর্ডার করবেন তারা কমেন্ট আমাকে SMS করবেন, আমি আপনাদেরকে কিভাবে অর্ডার করতে হয় সেই নিয়মটি আমি সুন্দরভাবে আপনাদেরকে SMS এর মাধ্যমে বুঝিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।